কেমন আছেন সবাই আশা করি অবশ্যই ভালো আছেন তো বন্ধুরা বাংলাদেশে জায়গা জমির মামলা অথবা যে কোনো দেওয়ানি মামলা আমরা দেওয়ানি আদালতে যে দায়ের করি সেখানে দেওয়ানি কার্যবিধি নামক একটা আইনের মাধ্যমে মোটামুটি সবকিছু নিয়ন্ত্রিত হয় তো সরকার জায়গা জমির মামলা বা দেওয়ানি মামলাগুলা দ্রুত তাৎক্ষণিক নিষ্পত্তির জন্য ডিসপোজেবল জন্য কিছুটা সংশোধনী এনেছে তো এই সংশোধনের ক্ষেত্রে যে প্রশ্নগুলো সাধারণ মানুষের মনে সেটা হচ্ছে যে মামলাগুলো আমরা আগে দায়ের করেছি সেগুলোর ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা মূল কথাটা হচ্ছে নয় মে থেকে আইনটা কার্যকর হয়েছে আপনার মামলার যেই যেই স্তর নয় মে বা তার পরবর্তীতে পড়বে সেইখানে নতুন আইনটা কার্যকর হবে এখন আমরা এই আইনটার মাধ্যমে যেই নতুন সংশোধনীগুলো এনে আনা হয়েছে এগুলো একটু আলোচনা করার চেষ্টা করি সাধারণ মানুষের জন্য সর্বপ্রথমেই যেটা হইতো আপনি যখন আইনজীবীর কাছে যাইতেন আইনজীবী কি করতেন আরজি তৈরি করে আপনার কাছ থেকে ফির নিয়ে মামলাটা সাবমিট করে দিত এখন ওই ভিতরে যে কথাবার্তাগুলো আপনি বলতেছেন যে এটা এটা সাক্ষী ঘটনাটা ঘটছিল যেগুলো আইনজীবীর সাথে আপনি বলছিলেন যেগুলো পরবর্তীতে গিয়ে আদালতে আপনি সাক্ষ্য দিতেন তো এখানে সর্বপ্রথম সংশোধনে আনি বলতেছে যে এখন আরজির সাথেই ওই যে সাক্ষীর জবানবন্দিটা এফিডেভিট আকারে করে সাবমিট করে দিতে হবে তো নর্মালি ওই যে তিনশো টাকার স্ট্যাম্পে এফিডেভিট সাবমিট করা দরকার নাই এগুলো জাস্ট কার্টিস পেপারে এফিডেভিট আকারে দিয়ে সেখানে যিনি কথাগুলো বলছেন সত্য দিয়ে তার স্বাক্ষরটা দিলেই চলবে তো এটাই হচ্ছে প্রথম সংশোধনী যে প্রতিটা ফ্যাক্ট কি করতে হবে এফিডেভিটের মাধ্যমে প্রমাণ করতে হবে পরবর্তীতে যখন দরকার পড়লে সাক্ষীদেরকে ডাকবে তার মানে সাক্ষীদেরকে বাস্তবে জবানবন্দি দেওয়ার জন্য আদালতে আর যাওয়ার দরকার নাই শুধু জেরা অথবা পরবর্তীতে যদি দরকার পড়ে তখনই তাদেরকে কল করা হবে এটা হচ্ছে প্রথম সংশোধনী এরপরে যে দ্বিতীয় সংশোধনী আনা হয়েছে সেটা হচ্ছে কেউ যদি ভুয়া মামলা করে মিথ্যা মামলা করে অথবা ভুয়া ডিফেন্স নেয় মিথ্যা বিবাদী হয় সেক্ষেত্রে আগে আদালত চাইলে বিশ হাজার টাকা পর্যন্ত তাকে জরিমানা করতে পারতো এটা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত করা হয়েছে তো আশা করা যায় যে আসলে ভুয়া মামলাগুলো এর মাধ্যমে কিছুটা কমবে আর আমাদের পুরাতন আইনে দুটা জিনিস ছিল যে দেওয়ানি মামলায় কাউকে গ্রেফতার করাইলে তার খোরাকি ভাতাটা সরকার না দিয়ে ব্যক্তি থেকে নেওয়া হইতো যদিও বাস্তবে নেওয়া হইতো না শুধু আইনের মধ্যে ছিল এর জন্য সাতান্ন এবং আটান্নর মধ্যে যে বিধানটা ছিল এটাকে একদম ওমিট করা হয়েছে রিপিল করে দেওয়া হয়েছে তো এটা অতটা গুরুত্বপূর্ণ বা কাজের কিছুই না আর চৌরানব্বই পরে একটা যুক্ত করে বলা হচ্ছে যে আগে যেটা করতো ফৌজদারি মামলা যেভাবে আদালত পুলিশকে নির্দেশ দেয় ম্যাজিস্ট্রেট পুলিশকে নির্দেশ দেয় এটা করেন ওইটা করেন দেওয়া নেই কোনো মামলার মধ্যে এই রকম ক্ষমতা দেওয়া ছিল না তো এখন ওই ক্ষমতাটা দেওয়া হয়েছে যাতে আদালত চাইলে কি করতে পারে এই যে দেওয়ানি মামলা পরিচালনার কাজে যে কোনো অথরিটিকে বা পুলিশকে সরাসরি নির্দেশ দিতে পারবে যে কাজটা আপনি করে এত দিনের মধ্যে আমার এই রিপোর্টটা সাবমিট করেন এই কয়েকটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস এখন যদি আমরা দেখি আরেকটা হচ্ছে আপনি যখন মামলা দায়ের করেন মামলা অপর পক্ষ কিন্তু হবে তো এই জন্য নোটিশ জারির প্রক্রিয়াটাতে সহজীকরণ করে বলা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ মেসেজ কলের মাধ্যমেও সমনটা জারি করা যাবে বিচারক যদি সন্তুষ্ট হন সেই সমনের উপর ভিত্তি করেই মামলাটা পরবর্তীতে দাপে চলে যাবে কোনো সমস্যা হবে না এরপরে মামলা যাতে দীর্ঘ সুস্থিতা না হয় সেজন্য কেউ যদি একতরফা অর্থাৎ বিবাদী আসে নাই বাদিয়া একতরফা মামলা যখন এক্সপার্টে ডিগ্রি পাইছে তো সেটা আগে কি করা হইতো যে যতবার খুশি ততবার সেটাকে সেটের সাইডে দরখাস্তটা দেওয়া যাইতো তো এখন সেখানে বলে দেওয়া হচ্ছে শুধু একবারই সেটের সাইডের দরখাস্তটা দেওয়া যাবে এই সংশোধনীটা আনা হয়েছে এরপরে যদি আমরা দেখি অযথা বারবার কি হইতো মামলা চূড়ান্ত শুনানি শুরু হওয়ার পূর্বে প্রায় ছয়বার বার বিনা খরচায় যে কোনো পক্ষ সময় নিতে পারতো খরচা দিয়ে আরো তিনবার নিতে পারত এর বাইরে আরো নিতে পারত এখন ওই যে আগে ছয়বার বার মুলতবি করা যাইত সেটাকে কমিয়ে চারবারের কথা নিয়ে আসা হয়েছে যে চারবার মুলতবি করাটা যাবে এরপরে যেটা হচ্ছে যে জবানবন্দিটা আপনি অ্যাফিডেভিটের মাধ্যমে দিবেন সেটা অ্যাডমিসেবল হবে কি হবে না সেটা বিচারক নির্ধারণ করবে আর ক্রস এক্সামিনেশনের সময় ওই যারা জবানবন্দি দিয়েছে অ্যাফিডেভিটের মাধ্যমে এদেরকে কল করা যেতে পারে কোনো সমস্যা নেই এরপরে যদি গুরুত্বপূর্ণ জিনিসটা আমরা দেখি সেটা হচ্ছে টাকার মামলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ সংশোধনী এনে বলেছে যদি মানি সুট হয় সেক্ষেত্রে যদি যিনি ডিগ্রি হোল্ডার উনি আবেদন করেন তাহলে জাজমেন্ট ডেটার কে গ্রেফতার করে ছয় মাস দেওয়ানি কারাগারে রাখা যাবে আর এই ছয় কারাগারে থাকা অবস্থা উনি যদি পঁচিশ পার্সেন্ট টাকা নগদে পরিশোধ করেন এবং বাকি টাকা ষাট দিনের মধ্যে পরিশোধ করবেন এই রকম লিখিত দেন তাহলে উনি জেল থেকে বের হতে পারবেন তবে এটা কথা হচ্ছে যদি আমরা তার উত্তরাধিকারী অথবা নাবালক অথবা পাগল হয় তাহলে জেলে রাখা যাবে না আর ডাইরেক্ট এক্সিকিউশন অফ ডিক্রি সেটা বলা হচ্ছে একশো চারে বলতেছে যে যখন আপনি কোনো একটা কি করেন মামলা বা ডিক্রি লাভ করেন পূর্বে আপনাকে কি করতে হইতো বিচারিক আদালতের পরে আবার সেখানে অ্যাপ্লিকেশন করতে হতো তো এখন থেকে আদালত যখনই ডিক্রি দিবে ডিক্রিটা দেওয়ার পরেই আবার ওই ডিক্রিতে উল্লেখ করে দিবে আদালত অটোমেটিক আদেশটা দিয়ে দিবে আর যদি কোনো সম্পত্তির দখল রিলেটেড হয় সরাসরি আদালত কি করবে পুলিশ অথবা অন্য কোন সংস্থাকে বলবে যে আপনি দখলটা উদ্ধার করে দিয়ে দেন এই জিনিসটাই জাস্ট বলা হয়েছে একই রকম ক্ষেত্রে আপিলের ক্ষেত্রেও যদি একবার আপিল শুনানি হয়তো কোনো পক্ষ না আসতো খারিজ হয়ে যাইতো একাধিকবার সেখানে আপিলটা শুনানির অ্যাপ্লিকেশন দেওয়া যেত তো সেটাকেও কম করে একবার করা হয়েছে যাতে মামলাটা দ্রুত নিষ্পত্তি হয় দ্রুত শেষ হয়ে যায় এরপরে যদি আমরা দেখি সর্বশেষ যে আর সংশোধনীটা সেটা হচ্ছে আপিলের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাক্ষ্য প্রমাণ যদি পর্যাপ্ত থাকে কোন পক্ষ যদি না আসে আদালত কি করতে পারবে সেক্ষেত্রে আদালত প্রকাশ্য দিয়ে দিতে পারবে দিন অবশ্যই এই কাজটা করবে তো এটাই হচ্ছে মোটামুটি আমাদের সংশোধনী তাহলে যারাই প্রশ্ন করেন যে ভাই আমার মামলা প্রযোজ্য হবে কিনা এখন আপনার মামলাটা কোন স্তরে আছে যেমন ধরেন যে চূড়ান্ত শুনানি যদি এখনো শুরু না হয় বা চূড়ান্ত শুনানি শুরু হবে হবে আপনার জবানবন্দি যদি না দেয়া হয় সাক্ষীদের যদি কল করা না হয় এখন আপনি ওই মামলাতে কি করেন আইনজীবী কে বলে অ্যাফিডেভিট আকারে জবানবন্দি গুলো দিয়ে দেন তার মানে হচ্ছে নয় মে এর পরে আপনার মামলা যেই স্তরে আছে ওই স্তরে যেই যে জিনিসগুলা প্রযোজ্য হবে সেটা প্রযোজ্য হবে তে কোনো সমস্যা নাই তবে আমরা পার্সোনালি মনে করি এটা দেওয়ার পরে কিছুটা যদিও দ্রুত তাৎক্ষণিক হয় তবে অতটা সুবিধা পাওয়া যাবে না এক নম্বর কথা হচ্ছে ভুয়া মামলার দায়েরটা বন্ধ করতে হবে এর জন্য যিনি মামলাটা দায়ের করতেছেন মামলা দায়ের করার সময় একটা প্রাথমিক হেয়ারিং হইতে পারে একজন বিচারক প্রয়োজন একজন অবসরপ্রাপ্ত বিচারক ওকে কি করা যাইতে পারে এক বছরের জন্য নিয়োগ দেওয়া যাইতে পারে বাংলাদেশে যদি এক বছর ধরেন যে আপনার নর্মালি অন যদি একটা আদালতে এক বছরে এক হাজার মামলা দায়ের হয় সেটাকে যদি আমরা কমিয়ে তিনশো মামলা নিয়ে আসতে পারি তাহলে সাতশো মামলা অটোমেটিক কম হয়ে যাবে কারণ যারাই মামলা দায়ের করেন ভুয়া মামলা বেশিরভাগ দায়ের করেন যেমন ধরেন যে বেশিরভাগ ক্ষেত্রে হেবা দলিল বা তিলের মামলা আসে দেখা যায় কি যিনি হ্যাপা করছেন বিশ বছর আগে মারা গেছে তিরিশ বছর আগে দলিলটা বা তিলের মামলা আসতেছে ওই আর্জিটা পড়লেই বোঝা যায় যে মামলাটা চলবে না তো একজন জেলা জজ অতিরিক্ত জেলা জজ পর্যায়ের অবসরপ্রাপ্ত বিচারককে যদি নিয়োগ দেওয়া হয় বাংলাদেশের যতগুলো আদালত আছে প্রতিটা আদালতে এক বছরের জন্য সারা দেশে প্রায় এক লাখ মামলা কিন্তু কমে যাবে প্রতিটা মামলা প্রাথমিক স্তরে যখন বিচারক সন্তুষ্ট হবেন যে সমস্ত কিছু ঠিক আছে এখন বিবাদের কথা শোনা দরকার তখনই সমন ইস্যু করাটা দরকার তাহলেই আমরা অনেক অনেক কি পাবো সময়টা কম হবে কারণ অনেক ক্ষেত্রে আইনজীবী নিজেরাও সময় নেন এটাও আইনজীবীদেরও কি করতে হবে অবশ্যই সচেতন হতে হবে দ্রুত যদি মামলা শেষ করা যায় নতুন ক্লাইন তারা পাবে অনেকে হয়তো চিন্তা করে মামলা শেষ হয়ে গেলে আমি নতুন মামলা কোথায় পাবো তো যাই হোক আপনাদের জন্য যে সুখবরটা সেটা হচ্ছে যে এই জায়গা জমি ভূমি রিলেটেড যদি আপনি আরো জানতে চান শিখতে চান পড়তে চান বুঝতে চান আপনাদের জন্য আমাদের এই সাতকাহন বইটা কিন্তু বাজারে আসতেছে তো এখনো যারা আমাদের বইটা সংগ্রহ করেননি বইটা যাদের কাছে পুরাতন ভাষণ আছে সেটা দুই বছরের পুরাতন তো যেহেতু দেশে অনেক কিছু পরিবর্তন হয়েছে অনেক কিছু চেঞ্জ এসেছে তো আমরাও বইটার এই যে মলারটা দেখতেছেন মোটামুটি নতুন কালারে নতুন মলাটে আমরা নিয়ে এসেছি তো যে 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 জিনিসটা সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করেন আপনার বইটাতে কি আছে এবং কি কি বিষয় আমরা সেখান থেকে জানতে পারবো তো বন্ধুরা বইটার অলরেডি আমরা সূচিপত্র ফেসবুকে এবং ইউটিউবে দিয়ে দিয়েছি সেখান থেকে আপনারা দেখে নেবেন জাস্ট আপনারা বিশ তারিখ পর্যন্ত পি অর্ডারটা করতে পারবেন এর জন্য আমরা স্পেশাল আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি বিশ তারিখ পর্যন্ত প্রি অর্ডার চলবে বাজার মূল্য নয়শো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ প্রযোজ্য ফ্রি কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না এই যে মোবাইল নাম্বারটা আছে জিরো ওয়ান থ্রি ওয়ান এইট নাইন সেভেন ওয়ান ওয়ান নাইন এইট টু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে বিকাশ আসতে বিকাশ করে হোয়াটসঅ্যাপে ঠিকানাটা দিবেন এখানে মূলত আমরা আমিনশিপ রিলেটেড যদি আপনি জায়গা জমার বেসিক যে মাপ যোগ সেগুলো জানতে চান সেখান থেকে পাবেন ভূমি জরিপের কাজটা কিভাবে হয় কিভাবে আপনার সম্পত্তির মালিকানাটা ঠিক থাকবে জমি জমার আইনগুলো কি আছে উত্তরাধিকার কিভাবে জায়গা জমি ভাগ করবেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং বিশেষ উত্তরাধিকার বিবাহ এবং তালাট ব্যাংকিং এবং বিনিয়োগ ব্যবস্থা সাধারণ যে জ্ঞানটা আমাদের প্রয়োজন এটা ছাড়া নতুন যে ভূমি আইনগুলো হয়েছে মূল কথা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার বইটা নিয়ে আপনার এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে কখনোই মনে হবে না যে আপনি পাঁচশো টাকা লস করলেন এই বইটা যদি আপনার কাছে থাকে আপনি একজন সচেতন নাগরিক হবেন শুধু এই কথা বলবো না যে আপনি এক্সপার্ট হয়ে যাবেন তবে আপনি একজন সচেতন নাগরিক হবেন তো বইটা আপনারা কুরিয়ারে পাবেন যারাই অর্ডার করেছেন আমরা একুশ তারিখে থেকে অর্ডার গুলা ডেলিভারি দেওয়া শুরু করব অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেল সাথে থাকার জন্য তো আমাদের ভূমি বিষয়ক নানা প্রকার কোর্স দুটোই চালু করব সাথেই থাকবেন আসসালাম